হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। বেশ কদিন ধরেই জানো তো মনটা খুব খারাপ লাগছে, একটু মেলায় যাব মেলায় যাব করছি, তার হয়েই উঠছে না। স্নানযাত্রার মেলা তো শুরু হয়ে গেছে আজ 2-3 দিন হলো, তো আমরা যাব ভাবছি, সেটাও হচ্ছে না। মেয়েটার আসলে পরীক্ষা শুরু হয়ে গেছে তো সেই জন্য। এর আগে বড় মেয়ের পরীক্ষা হচ্ছিল, বড় মেয়ের পরীক্ষাটা শেষ হয়ে গেছে, ছোটো জনের পরীক্ষা শুরু হয়েছে। তো কাল আর পরীক্ষা নেই, সেই জন্য ভাবলাম যে একটু ঘুরেই আসি। বিকেলের দিকে বিউটিশিয়ানের ক্লাস ছিল, সেখানে গেছিলাম। সেখান থেকে ফেরার পথে ভাবলাম কি রেডি তো হয়েই আছি, তাহলে যাই একটু যাওয়াই যাক। তো কর্তামশাইকেও বললাম, সেও রাজি হয়ে গেল। মেয়েদের নিয়ে বেরিয়ে পড়লাম মেলা দেখতে। বেশ কতদিন হলো ভ্যানে চাপা হচ্ছিল না, তো ভ্যানে চেপেই চলে এলাম। মেলায় ঢুকতেই ওর বাবা একটা পাঁপড় কিনে নিয়েছে, নিয়ে খেতে খেতেই আমাদের সামনে হাঁটছে, তো আমরাও পেছন পেছন হাঁটছি। তো এইখানেই দেখো ঠাকুরের মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। এটা ঠাকুরের যে মন্দির, সেই মন্দিরের গেটের ওপরের চূড়াটা। আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে। জগন্নাথ স্নানযাত্রার মেলা যেহেতু, তো জগন্নাথ মন্দিরেই চলে এসেছি। তো ভেতরটায় ঢুকবো, তোমাদেরও দেখাবো। বাইরে দিয়েই বেশ কত সুন্দর সুন্দর দোকান বসেছে জানো তো, নানান রকম দোকান, কোথায় খেলনা, কোথায় পুতুল, ফুচকা, মানে যা যা মেলার দোকানপাট হয়ে থাকে সব রকম এখানে আছে। তো বাইরেটার থেকেই তোমাদের গেটটা যতটা সম্ভব আমি দেখিয়ে দিলাম। এইবার ভেতর দিকটাই যাব। এত পরিমাণ ভিড়, তাই চিন্তা করছি যে ঠাকুরের দর্শন ঠিক করে করতে পারবো তো, তোমাদের করাতে পারবো তো। চলো আর বেশি কথা না বলে ভেতর দিকেই যাওয়া যাক। মন্দিরের ভেতর দিকে যেতেই দুই ধারটায় দেখো কত দোকান বসেছে। কত ছোটোবেলায় আমরা দেখতাম যে পুতুলগুলো, সেই পুতুলগুলো বসেছে। এদিকে দেখো নিমকি জিলিপির দোকান, এই পাশেও নানান রকম দোকান আছে। আর এই যে ঢুকতেই সামনে যে বিল্ডিংটা দেখছো, এর ভেতর দিয়েই যে গেটটা, এই গেটের ভেতর দিয়ে ঢুকলেই সামনে মন্দির। ভেতরে খুব সুন্দর একটা জগন্নাথ মূর্তি আছে জানো তো। আমি আগে এসেছি, একবার এসেছি, তো দেখে গেছি আমি। আজ ভেতরে দেখো ভক্তের সমাগম, কত মানুষজনের ভিড়। ভেতরটায় আমরা ঢুকে গেলাম। ওপরটা কত সুন্দর করে সাজিয়ে রাখা রয়েছে। আলোর কমের জন্য অতটা বোঝা যাচ্ছে না। সামনের দিকে চলো এগিয়ে চলি, ঠাকুরটাকে দেখাবো তোমাদের। অনেকেই এখানে ভিড় করে দাঁড়িয়ে আছে, বাচ্চাগুলোকে সব ওপরে তুলে নাচাচ্ছে, দেখাচ্ছে। খুব ভালোভাবে দেখা যাচ্ছে না, সেই জন্য অনেকেই ক্যামেরা তুলে তুলে ছবি তুলছে। চলো আমিও গিয়ে কিছুটা ছবি তুলে নিই, তোমাদের দেখাতে হবে, আর নিজেও একটু ঠাকুরের দর্শন করে নেব। বাইরেটা এত সুন্দর করে ফুল দিয়ে সাজানো, দেখেও যেন চোখটা জুড়িয়ে যাচ্ছে। তোমাদেরও দেখাচ্ছি, তোমরাও দেখো। খালি চোখে আমি যতটা সুন্দর দেখতে পাচ্ছি, ঠাকুরের মূর্তিটা ঠিক ততটা সুন্দর আসছে না। আর আজ এখানে জানো তো জগন্নাথ নয়, এখানে কৃষ্ণ মূর্তি রয়েছে। ভেতরে জগন্নাথ মূর্তি আছে, কিন্তু এখানে এসে দেখছি যে কৃষ্ণ মূর্তি, কেন জানি না আজ এটাই দেওয়া রয়েছে। তবে ঠাকুরের নাম সংকীর্তন হচ্ছে, সবাই আনন্দ উৎফুল্লর সাথে ভেতরে নাচ করছে। আর এই বাইরেটা দেখো, প্রচুর লোকের সমাগম রয়েছে মেলায়, যদিও এর থেকে অনেক বেশি লোক। ভেতরে কীর্তন গান হচ্ছে, সেখানেও কিছু লোক রয়েছে। এই যে আমি তোমাদের ঠাকুর দেখিয়ে দিলাম। ঠাকুরের দর্শন তো করলাম, করে বাইরে বেরোতেই দেখি খিচুড়ি ভোগগুলো বিতরণ হচ্ছে, ঠাকুরের প্রসাদ। তো সেটাই নিয়ে নিলাম, নিয়ে একটা কোনায় দাঁড়িয়ে সবাই মিলে ঠাকুরের প্রসাদটা খেয়ে নিচ্ছি। ইতিমধ্যে দেখি ঠাকুরের নাচ গান এখনও চলছে। তো আমি ঠাকুরের কীর্তনগুলো দেখতে দেখতেই প্রসাদটা খেয়ে নিলাম। সামনে মেয়ে ছিল, মেয়েও খেয়ে নিল। সবাই মিলে প্রসাদটা খেয়ে আবার ওখানেই খিচুড়ি ভোগ দেওয়ার যেমন ব্যবস্থা আছে, সেখানে পাতা ফেলার, জলের সমস্ত রকম ব্যবস্থাই বেশ সুন্দর আছে। তো প্রসাদটা আমাদের নেওয়া হয়ে গেছে, নিয়ে হাতটা ধুয়ে নিলাম। এদিকে দেখো গাছের ওপরে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। পুরো মন্দিরটাই এরকম করে সাজানো ছিল, কিন্তু ওখানে আলোটা অতটা ছিল না, যার জন্যে পুরোটা ভালোভাবে ক্যামেরায় বোঝা যাচ্ছে না। তো আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেল, ঠাকুরের দর্শনও হয়ে গেল। এইবার বাইরের দিকে বেরিয়ে যাব। মেলার মধ্যে তো আমরা ঢুকে গেছি। এই দোকানে দেখো নানান ধরনের জিনিস, মেলায় যেটা হয়ে থাকে, তো কত রকমের বাচ্চাদের পুতুল, বড়দের জিনিস, সব রকমই প্রত্যেকটা দোকানে আমরা দেখছিলাম। আর এই দোকানে দেখো ওই যে ছোট্টবেলায় আমরা যে সিঙ্গার টিপ পরতাম, নানান রকমের কালারের ছোট্ট ছোট্ট কৌটোর মধ্যে। তো অনেক দিন পরেই দেখলাম, পুরনো স্মৃতি আমার তাজা হয়ে গেল। এত ভালো লাগছিল জানো তো, ভাবলাম একটা কিনেই নিই, কিন্তু আমাদের ছেলেপেলেরা যে আজকাল ওসব পরে না, আর আমাদেরও পরা হয়ে ওঠে না, তো ওটা ঘরেই পড়ে থাকবে, সেই জন্যে আর ওটা নিলাম না। এদিকে ব্যাগের দোকানে চলে এসেছি, কত রকমের ব্যাগ আর কি সুন্দর সুন্দর ব্যাগ। আর এই যে মেয়ে একটা ব্যাগ দেখে নিচ্ছে, এই ব্যাগটা দেখেছিল ফার্স্টে, পরে বলল না এটা নেব না, এমন একটা কালার নেব যেটা আমি সব কিছুর সঙ্গে নিতে পারি। তো সবাই মিলে দেখলাম, দেখে নিই একটা ব্যাগ ওখান থেকে নেবো ভাবলাম। তো ভাবলাম কি যে না, আর কয়েকটা দোকান দেখে নিই তারপরে নেব। মেয়ের ওই হোয়াইট হোয়াইট কালারটা অতটা পছন্দ হচ্ছিল না, হোয়াইট তো একটা কিছুদিন আগেও ও নিয়েছে, তো সেই জন্যে আর অতটা নেওয়া হয়নি। এখানে একটা দোকানে চলে এসেছি, এইখানে থেকে আমি কয়েকটা বক্স দেখে নিলাম। ওখান থেকে আমি দুটো বক্স নিয়েও নিয়েছি, তোমাদের পরে দেখাবো। কয়েকটা স্টিলের বাসনও দেখে নিচ্ছিলাম। এই স্টিলের বাসন থেকেও আমি দু একটা বাসন নিয়েছি, সেটাও আমি তোমাদের পরে দেখিয়ে দেব। আর কি সুন্দর দেখো বাসনগুলো, মানে মেলায় দোকানে গেলে পরে না শুধু মনে হয় কিনতেই থাকি কিনতেই থাকি, একের পর এক একের পর এক জিনিস দেখতেই থাকছিলাম। আমার মনে হচ্ছিলো সবই যেন তুলে নিয়ে যায়। তো নিজেই বলছি, নিজেই হাসি পাচ্ছে। এখান থেকে আমার জিনিসপত্র দেখাও হয়ে গেল, আমি দু একটা জিনিস নিয়েও নিয়েছি। এরপরে আমি চলে গেলাম একটা চীনামাটির দোকানে। এইখানেই লবণ রাখা পাত্রগুলো খুব ভালো লাগছিল, কিন্তু আমি এগুলো নিলাম না, আগেও এগুলো নিয়েছি। এগুলো থাকে না, একটু বেসামাল হলেই ভেঙে যায়।
আর এই নীল রঙের ছোট্ট বোলগুলো, এগুলোও খুব ভালো লাগছিল, কিন্তু এগুলোও আমি শেষমেশ নিয়ে নিই। তো আমার কাচের জিনিসপত্র এখান থেকে তো দেখা হয়ে গেছে সব, এগুলো দেখে নিয়ে আমি আবার একটা ক্লিপের দোকানে চলে গেছি। মেয়ে কয়েকটা ক্লিপ দেখে নিল, ছোট ছোট দেখে কটা ক্লিপ ও নেবে, তো আমি বললাম তাহলে দেখে নে কোনটা কোনটা ভালো লাগে। ও নিয়েছিল, আমার জন্যেও নিয়েছিল, ওর জন্যেও নিয়েছিল। এইখানটায় গার্ডার, কানের, এটা সেটা, মানে কি নেই কি নেই ওখানে, সব কিছু সম্ভার। আর এখানে দেখো কত দিনের পুরনো সেই কাচের যে বকগুলো, সেই কালারিং জল ভরা সেগুলো, ওখান থেকেও একটুখানি আমি দেখিয়ে নিলাম তোমাদের, দেখিয়ে এইখানে চলে এসেছি। বাড়ির লোকের এই কাচের প্লেটগুলো খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমার ঘরে অলরেডি কাচের প্লেট আছে, সেগুলো একটু কাজ করা, আর এটা পুরো প্লেন, তাই এটাও নিয়ে নিই। দেখতে দেখতে তারপরে চলে আসলাম একটা কানের তার দোকানে। আমরা মেলায় আসবো, মেয়ে মানুষরা আর কানের নেব না, তাই কখনো হয়? তো অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে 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 সেই একটা কানের আমার পছন্দ হয়েছে। দোকানদার এত ব্যস্ত, সে সব দিকে দেখছে, আমার কানেরটাই দিচ্ছে না। তো অনেকক্ষণ থাকার পরে, বলার পরে সে কানেরটা দিয়েছিল, আমি কানেরটা কিনেও নিয়েছিলাম। তো নিয়ে সামনেই আসতে একটা জিলিপির দোকানে গরম গরম জিলিপি ভাজা হচ্ছিল। আর আমাদের কর্তামশাইয়ের তো ফেভারিট মিষ্টি জিনিস, আমার ছোটো মেয়েও খুব মিষ্টি ভালোবাসে, তো ওখানে দাঁড়িয়েই মিষ্টি নিয়ে নেওয়া হলো। জিলিপি, মিষ্টি বলতে জিলিপি নিয়েছি, মেলা স্পেশাল তো জিলিপিই হয়। তো দুই জায়গায় আমরা জিলিপি নিয়ে নিয়েছিলাম। আর এখানেই দেখো আইসক্রিম, আইসক্রিম নিতেই আমার মেয়ের মুখের এক্সপ্রেশন দেখো, এই দেখো ও ফার্স্টে টেস্ট করেছে, করার পরে ও বললো দারুণ। তারপরে আমরাও একে একে আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। ছোটো মেয়ে নিল, আমিও নিয়ে নিয়েছি, ওর বাবাও পরে জিলিপির দোকান থেকে এসে ওর বাবাও নিয়ে নিয়েছিল। বেশ কিছুদিন হয়ে গেল এই আইসক্রিমটা প্রচুর পরিমাণ খাওয়া পড়ছে আমাদের। যেমন গরম পড়েছে, আইসক্রিম পেলে কেউ ছাড়ে বলো? আর আমি এইসব সচরাচর খাই না, কিন্তু এই গরমে আইসক্রিমটা যেন ভীষণ ভালো লাগছে। আইসক্রিম খাওয়ার সুযোগ হলে মোটে ছাড়াছাড়ি নেই। তো এখানে আমি আইসক্রিম নিজেরটাও খেয়েছিলাম, মেয়ের থেকেও 2-3 বাইট নিয়ে নিয়েছিলাম। তো এই আইসক্রিমগুলো না আগে আমরা ছোটোবেলায় কিন্তু খেতাম না বা পেতাম না, এখন এই নতুন নতুন এইসব আইসক্রিমগুলো বেরিয়েছে, ভালোই লাগে খেতে। আইসক্রিম আমাদের খাওয়া হয়ে গেছে। এই দেখো দুটো পাশে শুধু বাদাম, জিলিপি, কোথায় ছানার জিলিপি, এই সব কত ভালো লাগে দেখতে বলো। আমরা ছোটোবেলায় মেলায় যখন আসতাম তখন প্রচুর পরিমাণ মাটির পুতুল বিক্রি হতো, এখন কিন্তু মাটির পুতুল অতটা চল নেই। তো এই দেখো মন্দির থেকে আমরা ফিরতে ফিরতেই এইদিকে একটা ফুচকার দোকানে দাঁড়িয়ে পড়েছি। মেলায় যাবো আর ফুচকা খাবো না, তাই কখনো হয় বলো? মেলায় গেছি, বাদাম খাবো, ফুচকা খাবো, তবেই না মেলা। তো এই যে দাঁড়িয়ে পড়েছি এখানে তিনজন সারি সারি। আমি আর দুই মেয়ে আগে খেয়ে নিয়েছিলাম, ওর বাবা দাঁড়িয়েছিল, তারপরে ওর বাবা খেলো, আমরা দাঁড়িয়েছিলাম। তো ফুচকাই আমাদের লাস্ট পর্ব। তারপরে আমরা মেলার থেকে বেরিয়ে আসছি। ইতিমধ্যে দেখো ছোট্ট ছোট্ট লাইট আমার চোখে পড়েছে, ছোটো ছোটো টব, তার মধ্যে ছোটো ছোটো ফুল, আবার লাইট, কি সুন্দর লাগছে দেখতে। মেলাতে আসার এই জন্যেই আমার এত আগ্রহ জানো তো, আর এত উৎসাহ। মেলায় গেলে কত নতুন নতুন জিনিস দেখা যায়, এগুলো দেখার আমার ভীষণ আগ্রহ।
মেলা দেখা আমাদের শেষ, এইবার বাড়ি ফেরার পালা। তো একটা টোটো দেখে নিয়েছিলাম, এইবার টোটোয় উঠে বাড়ি চলে যাব। তো আসার সময় আমরা আজকে ভ্যানে উঠেছিলাম। এখন তো টোটো বেরোনোর পরে ভ্যানে সচরাচর ওঠা পড়ে না, তো আসার সময় সেই আনন্দে ভ্যানেই আসা হয়েছে। তো ফেরার সময় যা পেলাম তাতেই বেরিয়ে আসলাম। টোটোয় সবাই মিলে উঠে পড়েছি, কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। আর ওই গরমের থেকে বেরিয়ে হাওয়াটা এত মিষ্টি লাগছিল সে আর কি বলবো। তো মেলা দেখা আমাদের হয়ে গেছে, আমরা বাড়িতে অলরেডি পৌঁছেও গেছি। মেলা থেকে কি কি কিনলাম আজ আর দেখানো হলো না, কাল সকাল হোক, রাত পোয়ালে তোমাদের দেখাবো যে মেলা থেকে কি কি কিনে আনলাম। গতকাল রাতে তো আমরা মেলায় গেছিলাম, মেলায় গিয়ে কিছু জিনিসপত্র কিনেছি। সাধারণত মেলায় গেলে সবাই একটু কেনাকাটা করে, আমরা মেয়েরা তো জানোই কেনাকাটা করার জন্যই মেলাতে যাই। তো মেলায় গেছি, ঘুরেছি, কি কি খাওয়া দাওয়া করেছি আর কি কিনলাম সেটা তোমাদের আজকে শেয়ার করব। কি কি কিনলাম চলো তোমাদের দেখাই। তো বন্ধুরা, কি কি মেলার থেকে কিনেছি তোমাদের দেখাবো বলেছি, এই যে সব নিয়ে হাজির। তো দেখো এই জিনিসগুলো আমি কালকে মেলার থেকে সব কিনেছি। তো কি কি কিনেছি তোমাদের দেখাচ্ছি এক একটা করে। তো সবার ফার্স্টে দেখো আমি ছোট্ট জিনিস দিয়ে শুরু করছি। এইটা একটা মানি ব্যাগ ছোট্ট, এই দেখো। ওর বাবা আবার কালকে ওকে টাকাও দিয়ে দিয়েছে মেয়েকে। মানি ব্যাগটা কেনার পরে মেয়েকে টাকাও দিয়ে দিয়েছে ওর বাবা। তো এই মানি ব্যাগটা দেখো কি সুন্দর, কালারটাও খুব সুন্দর দেখতে। আর এখানে একটা ধরাত্তা আছে, এই যে। এই ব্যাগটার দাম কত নিল কালকে জানো?
80 টাকা।
এই যে এই ব্যাগটা নিয়েছে 80 টাকা। দেখো সুন্দর না? আর এই দেখো একটা ইয়াররিং, এইটা মেলার থেকে বাবা আমাকে পছন্দ করে কিনে দিয়েছে। দেখো দেখতে সুন্দর লাগছে না? এটা আমি কোনোদিন পরে তোমাদের ভিডিওতে দেখিয়ে দেবো। তো এই কানের দাটা যেহেতু ওর বাবা পছন্দ করার পরে বিলটা আমি পছন্দ করে অন্য দোকানে চলে গেছিলাম, ওর বাবাই দিয়েছে, কত নিয়েছে আমি বলতে পারবো না। তো দেখো কানের তাটা খুব সুন্দর না? এই কানের তাটা অনেকটা ঝুমকো প্যাটার্নের। তো কানের তাটা কেমন হয়েছে জানিও কিন্তু। তোমাদের ফার্স্ট আমি ছোট ছোট জিনিস দিয়েই দেখাচ্ছি। এই দেখো, এখানে বোঝা যাচ্ছে অতটা? এই দেখো ছোট ছোট কয়েকটা ক্লিপ।
এইগুলো মেয়ের জন্য নিয়েছে মেয়ে, আর এই ক্লিপটা আমার জন্য নিয়েছে। তো এই ক্লিপগুলোও কালকে নেওয়া হয়েছে। তারপরেই দেখো এই বক্সটা, এই বক্সটা এই যে দেখো নিচে এই যে লক সিস্টেম, এই যে। তো এই বক্সটা দেখতে এত সুন্দর আর এত মজবুত। এই বক্সটাও আমি মেলা থেকে নিয়েছি। এই যে এগুলো সব 40 টাকার হরেক মালের কিন্তু জিনিসগুলো। এই বক্সটা মাত্র 40 টাকা দাম। দেখো কি সুন্দর দেখতে। এটা তুমি সবভাবে ইউজ করতে পারবে, এটা রান্নাঘরেও ইউজ করা যাবে, আবার তুমি কসমেটিক্স জিনিসপত্রও রাখতে পারবে। আর এই আর একটা, এটা তো সিম্পল একদম, তোমাদের প্রত্যেকের ঘরে এগুলো নিশ্চয়ই থাকবে। এটাও ঢাকনা সিস্টেম, এই যে এটাও 40 টাকা নিয়েছে। এইবার আসা যাক স্টিলের জিনিস। এই দেখো এটা একটা ঢাকনা, এইখানটায় ধরার আছে। এই ঢাকনা আমার আগেরও একটা আছে, সেই ঢাকনাটা ননস্টিকের কুকারের সাথে একটা দিয়েছিল, সেটা আমি রান্নায় ইউজ করি। কালকে একটা বড় পেলাম, তো বড় কড়াইতে যখন রান্না করবো এটা আবার কাজে লেগে যাবে। দেখো কি সুন্দর, এই দেখো পুরো অ্যাডজাস্টেবল একদম। এখানে একটা লক মতো দেওয়া আছে, বেশ ভালো জিনিস। এইটা আমি নিয়ে নিয়েছি, এটার দাম মাত্র 60 টাকা নিয়েছে। এটা গেল। এবার দেখাই, দেখো দুটো হাতা, কাছ থেকে দেখাও কি সুন্দর দেখো। এইটা ঝাঁঝরা হাতার কাজে লাগানো যাবে, এটা ফুটো ফুটো আছে, আবার খুন্তি হিসেবেও এটা তুমি ইউজ করতে পারবে। তো এই একটা নিয়েছি। আর এই হাতাটা কত মজবুত, কত সুন্দর দেখতে দেখো। এই হাতাটা এইখানটায় স্কোয়ার শেপ, এই যে। তো এইগুলো একটুখানি অন্যরকমের বাসন, দেখতে বেশ সুন্দর লাগে। এটাও 40 টাকা নিয়েছে। তো এই দুটো 40 40 80 টাকা। এই যে মেলায় গেলে সাধারণত আমি টুকটাক কানের এটা সেটা তো কিনি, কিন্তু আমার স্টিলের বাসনের উপরেও ভীষণ ঝোঁক। আর এখানে এই যে এগুলো অনেকটা বাটি ঠিক বলা যায় না, থালার মতো শেপ দেখতে। দেখো কি সুন্দর, ভেতরে এখানে ডিজাইন করা আছে, এই যে ভেতরটা একটুখানি ফুল মতো ডিজাইন করা আছে, আর এই কাদাটা এরকম। এইগুলো ঠাকুর ঘরের জন্য আমি এনেছি। তো এখানে অনেকগুলো আছে, এই দেখো কতগুলো কিনেছি। এখানে 5খানা আছে। ঠাকুর ঘরে তো আমার এমনি বাসন কোসন আছে, অনেক সময় কি হয় বাড়িতে কোনো পুজো আচরা হলে পরে টুকটাক এই ছোটো বাসনের প্রয়োজন পড়ে। তো দেখতেও বেশ সুন্দর, আর স্টিলের আছে যেহেতু মাজা ঘষার কোনো প্রবলেম হবে না, তাই আমি 5টা নিয়ে নিয়েছি। কত সুন্দর দেখো, ছোট্ট ছোট্ট। এগুলো কেমন হয়েছে বলো।
আর ফাইনালি লাস্ট এই গামলাটা স্টিমের যত তুমি রান্না বান্না সবই করতে পারবে, স্পেশালি মোমো কিংবা মাছ পাতুরি, কোনো একটা স্টিমের মধ্যে এর ভিতরে বসিয়ে দিয়ে ঢাকা দিলেই হয়ে যাবে। এই যে সাইডটাই ফুটো ফুটো আছে, তুমি সবজি ধোয়া শাক ধোয়াও করতে পারবে। ছোট্ট বেশ কিউট দেখতে সুন্দর। তো এইটারও বেশি দাম না, এটা মাত্র 40 টাকা দাম। হরেক মালের দোকান থেকে এটাও নেওয়া। তো আজকে ফাইনালি দেখানো হয়ে গেল আমি মেলা থেকে কি কি কিনেছি। এইগুলো আমার মেলার থেকে কেনা সব জিনিসপত্র। এই যে তো এইগুলো আমি সবই 40 টাকা করে কিনেছি, 40 টাকার জিনিস এগুলো। তো কালকে মেলায় আমি কি কি কিনেছি সবই তোমাদের দেখালাম, কেমন লাগলো সেটাও জানিও। এই দেখো, আমার সবসময় মেলাঘাটে গেলে একটুখানি স্টিলের জিনিস কিনতে ভালো লাগে, আর টুকটাক কানের তো আমাদের মেয়েদের শখের জিনিস, তো এটাও নিয়েছি। কাল আর বেশি কানের নিইনি, আমি মেলায় গেলেই মোটামুটি 4-5 জোড়া করে করে নিই, তো কাল এই এক জোড়াই নিয়েছি, কোনো একদিন পরে দেখাবো। তো এই হলো আমার আজ কালকের মেলার সমস্ত সরঞ্জাম। তোমার জিনিসগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো মেলাঘাটে গেলে পরে মানুষ কেনাকাটার সঙ্গে খায়ও অনেক কিছু। কালকের মেলাতে আমরাও খেয়েছি, মেলার যখন গেছি ভিডিওতে দেখিয়েছি তোমাদের কি কি খেয়েছি কি কি করেছি। মেলা থেকে আসার সময় জিলিপি কিনেছি, নিমকি কিনেছি, সেগুলো রাত্রেবেলায় এসে কম বেশি খাওয়া হয়েছে, আর সকালেও খাওয়া হলো। ওর বাবা মুড়ি দিয়ে টিফিন করলো। তো মেলায় গেছি, তোমাদের শেয়ার করে কেমন লাগলো জানিও। এরকম ভিডিও আরও আসবে, অনেক ভিডিও আসবে আমি কি করছি কোথায় যাচ্ছি, তো আমার ভিডিওই চোখ রেখো কিন্তু। আর চ্যানেলে ভালো লাগলে পরে একটুখানি সাবস্ক্রাইব করে দিও। তো আমার এগুলো তো দেখানো হয়ে গেল, বাড়ির রান্না খাওয়া এখনো বাকি আছে। কি রান্না করছি কি খাচ্ছি তোমাদের কাছে নিয়ে আবার আসছি। আমি কয়েকটা ডিম নিয়ে নিয়েছি, দুপুরে সেরকম কিছু আজকে রান্না হয়নি, সিম্পল মেনু হয়েছে। তো ডিমটাই অমলেট করে নেব। ডিম দেখলাম যে বেশি নেই, 3টে ডিম রয়েছে, আর আমরা খাবো 4 জন। তো 3টে ডিম আমি একসাথেই অমলেট করে নেব, সেইটাই আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি একটু পেঁয়াজ দিলাম, লবণ দিলাম, আর একটু চিলি ফ্লেক্স দিলাম, ব্যাস। আর ডিমগুলো দিয়ে আমি একটু ফেটিয়ে নিলাম। এবার আমি অমলেটগুলো ভেজে নেব সব কটাই একসঙ্গে। 3টে ডিম তো ওই জন্য একসঙ্গে দিয়ে দিলাম, একটা অমলেট করেই আমি 4টে ভাগ করে নেব।
এইখানে আমি অমলেটটা ভেজে নেব সর্ষের তেল দিয়েই। অমলেটটা হয়ে গেলে পরে তারপরে দুপুরে লাঞ্চ করে নেব। আজ সেরকম ঝামেলার কোনো মেনু করিনি। কাল চিংড়ি মাছ খাওয়া হয়েছে, কাঁঠাল এটা সেটা খাওয়া হয়েছে, তো আজ একটু ডাল ভাতই করে নিয়েছি। ডালের সঙ্গে একটু ভাজাভুজিও করে নিয়েছি। এখন ডিমের অমলেটটা করলে আমার হয়ে যাবে। মেয়েরা তো সব রকম খায় না, আগেও আমি বলেছি ভিডিওতে, তো সেই জন্য ডিমের অমলেটটা আমার করে নেওয়া। ডিমের অমলেটটা আর একটু ডাল হলে পরে ওরা খেয়ে নেবে। তো এই দেখো অমলেটটা আমি একসঙ্গেই পুরোটা করে নিচ্ছি। তিনটে ডিম আমি দিয়ে দিয়েছিলাম, তো এই মিডিলটাই একটু ফুটো করে দিলাম, অমলেটটা ফুলে উঠছিল সেই জন্য। তো এইভাবে অমলেটটা ভাজলে না অমলেটটা একসঙ্গে বেশ মোটাও হয় আর ভালোও হয়। তো একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা আকলা করার পরে দেখো এরকম হয়েছে।
তো বন্ধুরা দেখো এখানে একটা বিগ সাইজের অমলেট, কত ভালো লাগছে না? এরকমই একটা অমলেট করে চারটে ভাগ আমি করে নেব, ব্যাস তাহলেই আমার রেডি দুপুরের লাঞ্চের সব। তো ডিমের অমলেটটা আমার হয়ে গেল, এইবার তাহলে লাঞ্চটা করে নেব। আজ লাঞ্চে কি কি এনেছি সব তোমাদের দেখাবো, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরোটাই দেখবে।
দুপুরের লাঞ্চ তো নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই দেখো আজকে ডিমের অমলেট করেছি, সিম্পল লাঞ্চ একদম। এখানে এই যে দেখো একটু কুমড়ো সেদ্ধ দিয়েছিলাম, মিষ্টি কুমড়ো। এটার মধ্যে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে মাখানো হয়েছে। আর এইখানটায় দেখো আলু ভাজা, বেগুন ভাজা রয়েছে। আর এই দেখো মুসুরির ডাল, টমেটো, কারি পাতা আর রসুন দিয়ে। আজকে সিম্পল খাবো, ওই জন্য ডাল তো অনিবার্য, ডাল থাকবেই। তো কারি পাতা দিয়ে, রসুন দিয়ে আর টমেটো দিয়ে ডাল করেছি। আর এইখানে দেখো আম কেটে নেওয়া হয়েছে, শেষ পাতে থাকবে পাকা আম। এদিকে তো ভাত বেড়ে নেওয়া হয়েছে চারিদিকে সবার, এই দেখো। তো আজকের মতন লাঞ্চটা করে নিই তাহলে। আজকে তো যা যা রান্না হয়েছে সবই দেখালাম, খুব সিম্পলের উপরেই রান্না বান্না খাওয়া দাওয়া হবে। তো লাঞ্চটা করে নিই। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো সবাই, টাটা।